আসামি থেকে রাজসাক্ষী হতে আরও একজনের আবেদন। আশুলিয়ায় লাশ পোড়ানোর মামলায় আসামি থেকে রাজসাক্ষী হতে আবেদন করেছেন এসআই শেখ আফজালুল হক। বৃহস্পতিবার দুপুরে তিনি আবেদন করেন। এর আগে জুলাই আন্দোলনের সময় আশুলিয়ায় পাঁচজনের মরদেহ ও একজনকে জীবিত পোড়ানো এবং ৪ আগস্ট একজন সহ সাতজন হত্যা মামলার সাবেক এমপি সাইফুল সহ ১৬ জনের বিরুদ্ধে অভিযোগ গ্রহণ করে বিচার শুরুর আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। গত ১০ জুলাই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে পাঁচ অভিযোগে বিচার শুরুর আদেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। আসামিদের মধ্যে চৌধুরী আবদুল্লাহ আল মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ার আবেদন করেন। তিন আসামির মধ্যে একমাত্র তিনিই কারাগারে আটক আছেন, বাকি দুজনকে পলাতক দেখিয়ে।